আসসালামু আলাইকুম। আজকের বিষয় ঈমান। প্রশ্ন, ঈমান কথার অর্থ কি? উত্তর, ঈমান কথার অর্থ বিশ্বাস বা ভরসা রাখা। প্রশ্ন, ঈমান সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? উত্তর, ঈমান সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দেয় তখন তোমার ঈমান আছে। প্রশ্ন, ঈমানদার কে? উত্তর, যার কাজে আল্লাহ খুশি হন সেই ব্যক্তি ঈমানদার। প্রশ্ন, ঈমান কাকে বলে? উত্তর, মহানবী বলেছেন, আল্লাহ ও ফেরেশতা, রসুলদের কিতাবসমূহে মৃত্যুর পর পুনরুজ্জীবনের বিশ্বাসী ঈমান। প্রশ্ন, ঈমানের কয়টি শাখা? উত্তর, ঈমানের ৭০টিরও বেশি শাখা রয়েছে। প্রশ্ন, ঈমানের কোন শাখা সবার উপরে? উত্তর, আল্লাহ এক ও অদ্বিতীয়, তিনি ব্যতীত আর কোনো উপাস্য নেই, এই কথায় বিশ্বাস করা ও উচ্চারণ করা। প্রশ্ন, ঈমানের সবচেয়ে নিচের শাখা কোনটি? উত্তর, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তুকে সরিয়ে ফেলা, সেই সঙ্গে লজ্জাবোধ। প্রশ্ন, ঈমানের স্বাদ কারা পাবে? উত্তর, তিন প্রকার ব্যক্তি ঈমানের স্বাদ পাবে, যেমন ১. যার নিকট আল্লাহ ও তাঁর রসুলই সবচেয়ে প্রিয়। ২. যে অন্যকে ভালোবাসে শুধু আল্লাহর ভালোবাসা পাবার জন্য। ৩. যে কুফরিকে দোখের আগুন অপেক্ষা ভয় করে। প্রশ্ন, পূর্ণ ঈমানদার কে? উত্তর, যে ব্যক্তির সমস্ত কাজই আল্লাহর সন্তুষ্টির জন্য সেই পূর্ণ ঈমানদার। বুখারী। প্রশ্ন, ঈমান কখন চলে যায়? উত্তর, ব্যভিচার বা সমস্ত রকম পাপ কাজগুলো করলে মানুষের অন্তর থেকে ঈমান চলে যায়। প্রশ্ন, প্রকৃত ঈমানের স্থান কোথায়? উত্তর, গতানুগতিক অনুষ্ঠান বা সকল আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে স্থান হল ঈমানের। মুসলিম। প্রশ্ন, কে ঈমানদার নয়? উত্তর, যার কাজে প্রতিবেশীর নিরাপত্তা থাকে না তারা ঈমানদার নয়। প্রশ্ন, ঈমানদারের মধ্যে সর্বোত্তম কে? উত্তর, যার স্বভাব চরিত্র সর্বোত্তম সেই সর্বোত্তম ঈমানদার। প্রশ্ন, ঈমান কয় প্রকার, কি কি? উত্তর, ঈমান দুই প্রকার, যথা ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল।
প্রশ্ন, ইমানে মুজমাল কি? উত্তর, আল্লাহর নিজ গুণের যে বৈশিষ্ট্য তার প্রতি ঈমান আনা, তার আদেশ নির্দেশকে মেনে চলার নাম ইমানে মুজমাল। প্রশ্ন, ইমানে মুফাসসাল কি? উত্তর, আল্লাহ, তাঁর ফেরেশতা, রসুল, গ্রন্থাদি, কিয়ামত, ভাগ্য, মৃত্যুর পরের জীবন ইত্যাদি মানাতে যে ঈমান, তাকে ইমানে মুফাসসাল বলে। প্রশ্ন, কোন সাত বস্তুর উপর ঈমান আনা জরুরি? উত্তর, আল্লাহ, ফেরেশতা, সমস্ত কিতাব, পয়গম্বর, রসুলবৃন্দ, কিয়ামত, সৎকর্ম ও অসৎকর্মের সৃজনকর্তা, পরকাল। বোখারি। প্রশ্ন, কোন কোন কিতাবের উপর ঈমান আনতে হবে? উত্তর, ঈমান আনতে হবে সহিফা, তোরাত, জবুর, ইনজিল, কুরআনের উপর। প্রশ্ন, কুরআনের উপর কিরূপ ঈমান আনা উচিত? উত্তর, কুরআন আল্লাহর মুখের বাণী, এর সমস্ত আদেশ নিষেধ মেনে চলার চেষ্টা করা উচিত। প্রশ্ন, ঈমান কিভাবে শক্ত হয়? উত্তর, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়গম্বর জানা, তাঁর উপর নাজিল হওয়া কুরআন শরীফকে সত্য জানা, বিশ্বাস করা এবং অঙ্গীকার করাকে ঈমানকে শক্ত করা বলে। প্রশ্ন, ঈমান কি কখনো কম বেশি হয়? উত্তর, জি হ্যাঁ, ঈমান বাড়ে এবং কমে। প্রশ্ন, ঈমান বিষয়ক জ্ঞানকে কি বলে? উত্তর, ঈমান বিষয়ক জ্ঞানকে আকীদা বলে। প্রশ্ন, সকল সৎকাজের ভিত্তি কি? উত্তর, সকল সৎকাজের ভিত্তি হল ঈমান। প্রশ্ন, ঈমান ছাড়া কি কেউ মুসলমান হতে পারে? উত্তর, জি না, ঈমান ছাড়া কেউ মুসলমান হতে পারে না। প্রশ্ন, ফেরেশতাদের প্রতি কিভাবে ঈমান আনতে হয়? উত্তর, নূর থেকে সৃষ্ট এক অশরীরী জিন। এদের পানাহার, বিবাহ বা যে কোনো মানবীয় চাহিদা এদের নেই।